গাইজ, আজকে সেপ্টেম্বরের উনিশ তারিখ শুক্রবার দুই হাজার পঁচিশের। জুয়েল হচ্ছে আমার টিমে কাজ করতো। সে বাংলাদেশি একজন মানুষ, যদিও দেখতে তার ফেসটা একটু পাকিস্তানিদের মতো লাগে। সে নিজেও সেটা তার মাইন্ড সেট আপে সে নিজেও এটা ধরে রাখছে, সে কিন্তু পাকিস্তানি। তোমার পাকিস্তানে বিয়ে দিলে কি বিয়ে করবা?
অবশ্যই।
<laughs> তুমি তো বিবাহিত মিয়া। জুয়েল কালকে চলে যাবে দেশে, মানে বন্ধুর মতোই ছিল অনেকদিন ধরে, অন্য সাইডের থেকে আমাদের সাইডে আসার পরে তো হঠাৎ করে সে Exit লাগাই দিল। মূলত কালকেই তার যাওয়ার ডেট লাস্ট ফাইনাল। সে যেহেতু Exit লাগাই দিছে, দেশে যাইতেই হবে। তো তাকে আজকে একটু জিজ্ঞাসা করে দেখি, সৌদিতে অনেক দিনই ছিল, কতদিন ছিল সৌদি আরবে?
তিন বছর।
তিন বছর। তো এই তিন বছরের লাইফে সৌদি আরবে তুমি কি নেসমাতেই ছিলা শুরু থেকেই?
শুধু নেসমাই।
টোটালি নেসমা কোম্পানি কেমন লাগলো তোমার কাছে?
না, কোম্পানি ভালো আছে, সমস্যা নাই, কিন্তু আমার সমস্যা, আমার মন টিকতেছে না, ভালো লাগে না, এই জন্য চলে যেতেছে।
মাস শেষে যে সময় টাকার মেসেজটা আসে ওই সময় খুব খুশি, সাময়িক আনন্দ, বাট তিন তারিখ যাওয়ার পরে সেই টাকাটা দেশে পাঠায় দেওয়ার পরে ওই সময় আর মানে মনের ওই রকম খুশিটা থাকে না। তবে প্রয়োজনীয় টাকাটা তারা অনেক সময় সেভ করে রাখে। তো আসলে বাইরে থাকা অবস্থায় কাকে সব থেকে বেশি মিস করছো ভাই?
বাইরে থাকা অবস্থায় আমার মা বাবা আছে। আমি যখন নতুন অবস্থায় আসি সৌদি আরবে আসার পরে আপনার আমি আসছি অক্টোবরের তিন তারিখে দুই হাজার বাইশ সালে, আমার বাবা মারা গেছে অক্টোবরের চব্বিশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে থাকা অবস্থায় মারা গেছে।
এই নতুন অবস্থা, এই জায়গায় থাকা অবস্থায় মারা গেছে। তখন ওই ওইরকম সিচুয়েশন নাই যে আমি দেশে যাওয়ার মতো, কারণ নতুন আসছি।
হ্যাঁ, মানে ওই সময় এমন একটা পরিস্থিতি যে টাকা পয়সা কর্জ করে নিয়ে আসছো এমনি থেকেই।
হ্যাঁ, তো নতুন অবস্থায় তো আমাকে কোম্পানি ছুটি দেবে না, স্যালারিও পাই না, আকামও পাই না, কিছুই পাই নাই।
তা
তো সব থেকে দুঃখজনক বিষয় যে বাবা মারা গেল, দেখতে পারলাম না, জানাজার নামাজও পড়তে পারি নাই। ওই দিন অনেক ঝড় তুফান আছিল, অনেক ঝড় তুফান আছিল,
বাহ, তো মূলত তুমি ভিডিও কলেও দেখতে পারো নাই নেটওয়ার্ক সমস্যার কারণে।
ভিডিও গুলো দেখতে পারি নাই না।
তো এমনি আসলে বাইরে থাকা অবস্থায় এই সমস্যাটা ম্যাক্সিমাম প্রবাসীরই। তারা দেখা যাচ্ছে পরিবারে কেউ মারা গেলে তাৎক্ষণিকভাবে যাইতে পারে না। দেখেন জুয়েলের যাওয়ার সিচুয়েশনটা এরকম ছিলই না, সে যেহেতু নতুন অবস্থায় আসছে ওই সময় তার বাবা মারা গেছে। যদি একটু পুরাতন হয়তো কাছে টাকা পয়সা থাকতো কিংবা কারো কাছ থেকে টাকা পয়সা, ওই সময় মানুষের কাছে বিশ্বস্ত হয়ে যাওয়াটা অনেক অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। ওই সময় কে টাকা দিবে আপনাকে বাহিরে? কেউ টাকা দিবে না। সৌদিতে প্রথমে আসার সময় কত টাকা বেতন ছিল আর এখন কত টাকা আছে? বেতন কি বাড়াইছে কোম্পানি?
বাড়াইছে আপনার দেড়শো রিয়াল বাড়াইছিল। আমি আসছি আটশো আটশো টাকা স্যালারিতে, এখন দেড়শো বাড়াইছে, এখন নয়শো পঞ্চাশ।
আটশো। তুমি কোন কোন প্রফেশনে আসছিলা?
আমার আমার এজেন্সি বলছিল ফাইভ ফিল্টার।
Pipe filter.
হ্যাঁ, আর এখানে এসে দেখি যে লেবার,
মানে যে এগ্রিমেন্টটা বানানো হয়েছিল ওখানে কি তুমি খেয়াল করো না শুরুতে? না,
ওইখানে লেখা ছিল general labour।
General labour, general labour বলতেই লেবার আর কি। আসলে এই জিনিসটা আমরা বুঝতে ভুল করি।
হ্যাঁ।
যদি ওখানে আপনার ট্রেড থাকে, আপনার প্রফেশন যদি আসলেই চেঞ্জ থাকে, তো ওখানে আপনার প্রফেশনটা ওখানে লেখা থাকবে, হয় প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এসি টেকনিশিয়ান অথবা ব্লা ব্লা, যে কোনো একটাই হোক না কেন আপনার ওখানে লেখা থাকবে আপনার কন্ট্রাক্টে। যেহেতু ওখানে জেনারেল লেবার লেখা আছে, দালালে যতই বলুক, এজেন্সি যতই বলুক যে আপনার এই কাজ ওই কাজ, আসলে ওটা কোনোটাই না। আপনার এখানে আসার পরে যদি আপনার কপাল ভালো থাকে তাহলে আপনি হচ্ছে একটা ভালো কাজ করতে পারবেন, তা না হলে আপনার লেবারের যে কাজ ওটাই করা লাগবে। তো মেন বিষয় হলো কি, নেসমাতে থাকা অবস্থায় কি কাজ করতা তুমি এমনি?
হুম। এই কি ক্লিনার।
ক্লিনার।
হ্যাঁ।
তো তারপরে এরকম কোনো কাজ করা হয়েছে অন্য সাইডে, এরকম কোনো কাজ যে যেটা তোমার প্রফেশনের বাহিরে, যে কাজটা তুমি পারতা?
না, নিয়মে নিয়মে কাজ করছিলাম আপনার ছয়, হ্যাঁ, নিয়ম প্রজেক্টে কাজ করছিলাম ছয় মাস প্লাম্বার গ্রুপে।
আচ্ছা, নিয়ম প্রজেক্টে, হ্যাঁ, আচ্ছা, প্লাম্বারের সাথে তুমি ওয়েল্ডিং এর কাজ তো জানো।
হুম। হ্যাঁ, ওয়েল্ডিং তো আমি যে জায়গায় ছিলাম এনসি টু, এনসি টু তে ওয়েল্ডিং এর কোনো কাজ নাই, যা ছিল এনসি ওয়ানে।
হুম, আচ্ছা, তো তুমি সৌদি আরবে আসার পরে ওয়েল্ডিং এর কাজও করছো,
হ্যাঁ, ওয়েল্ডিং এর কাজও করছি।
তো ওটার কি কোনো সার্টিফিকেট আছে?
না, সার্টিফিকেট নেই।
সার্টিফিকেট দিছে না।
না।
আচ্ছা, যেহেতু তোমার প্রফেশন চেঞ্জ হয়েছে না, তাহলে এখানে সার্টিফিকেটের কোনো বিষয় আসে না। তুমি তো মূলত দেশে চলে যাচ্ছ এক্সিটে, Exit নিয়ে।
হুম।
তো তোমার কি এরকম কোনো আবার কোনো ইচ্ছা আছে যে অন্য কোনো দেশে যাবা?
এখন এক যেটা যাইতেছি, দেশে যাইতেছি, চাকরি বাকরি করি, তারপরে একটা সার্টিফিকেট বানাই।
আচ্ছা, দেশে যায় আগে চাকরি করবা যে কোনো একটা কোম্পানিতে।
হ্যাঁ, চাকরি করা অবস্থায় সার্টিফিকেট বানাবো আর কি।
মানে তুমি কোন প্রফেশনে আসার চিন্তা ভাবনা আছে? ওয়েল্ডিং এর?
হ্যাঁ, ওয়েল্ডিং এর।
ওয়েল্ডিং এর বাংলাদেশে এরকম তোমার তো জানা মতে এরকম আছে যে যেখানে ট্রেনিং দিয়ে আসা যায়?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ।
আচ্ছা, তোমার যদি পরিচিত কোনো জায়গার নাম থাকে এরকম, তোমার যদি জানা থাকে তাহলে মিরপুরে।
মিরপুর। হ্যাঁ, মিরপুর, মিরপুর এগারোতে আছে, আহ, তিনে আছে।
আমার হ্যাঁ, তো তুমি আসলে এদের সাথে কন্ট্যাক্ট করছো কিভাবে?
ওদের সাথে কন্ট্যাক্ট করছি যে আমি প্রথম যে জায়গায় চাকরি করছি, ওরা বলতেছে যে আমি একটা সার্টিফিকেট বানাবো।
হ্যাঁ,
তখন আমার একটা ওস্তাদ আছিল, নাম তোজাম্মেল, ও আমাকে বলছিল যে অমুক জায়গায় যাও তাহলে সার্টিফিকেট বানাইতে পারবা।
তো জাম্মেল। আচ্ছা, বাহিরের থেকে এই কানেকশন তৈরি হয়েছিল নাকি বাংলাদেশে থেকে তৈরি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, না ওই বাংলাদেশের থেকে এখানে। হ্যাঁ। তো
তুমি যেহেতু সৌদি আরবে দীর্ঘ তিন বছর মতো হতে যাচ্ছে না, তিন বছর হয়ে গেছে তো, তিন বছর হয়ে গেছে।
হুম, হ্যাঁ, তিন বছর হয়ে গেছে।
যেহেতু তুমি বাইশ সালে এসছো, বাইশ সালে আমিও আসছি, তোমার কয়েক মাস পরে হয়তো আমি সৌদি আরবে ঢুকছি। তো এতদিনের মানে অভিজ্ঞতায় তোমার আরবিদের ব্যবহার কেমন পাইছো? আরবিরা কেমন? অনেকে বলে সৌদি আরবের মানুষজন ভালো না, আরবির
না, আরবিদের ব্যবহার মোটামুটি ভালো, তো সবাই তো আর ভালো না, সবাই তো আর ভালো না।
কিছু খবিশ টাইপের মানুষ আছে,
দেখা যাইতেছে দশ জনের সাথে কথা বলছি, দুইজন খারাপ, সাতজন আটজন আটজন অনেক ভালো। তো সব থেকে খারাপ সুদানি।
সুদানের মানুষজন।
হ্যাঁ, সব থেকে খারাপ সুদানি।
যাক, স্পেসিফিক্যালি যে কোনো এক দেশকে মিন করাটা উচিত না, কিন্তু তারপর দেখা যাচ্ছে কিছু মানুষ খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। বাইরে আসার পরে সব থেকে বেশি সমস্যায় পড়া লাগে হচ্ছে নিজেদের ভাষা আমরা অনেকে জানি না। আমরা যেহেতু বাংলা ভাষী মানুষ, ওই টুকিটাকে একটু হিন্দিটা পারি, আরবি তো আর আমরা ওরকম ভাবে বলতে পারি না। একটা কথা বলবো,
ইনশাল্লাহ। বলেন।
সত্যি কথা বলতে তোমারে কিন্তু বাংলাদেশি লাগে না। তোমার যে ফেস কাটিং, এটা দেখে আসলে মনে হয় যে হয় তুমি কাশ্মীরের, নয়তো পাকিস্তানি।
দেখেন, আমি তো পাকিস্তানি, আমাকে অনেক লোকে বলছে এরকম।
তো যাই হোক, কালকে যেহেতু দেশে যাচ্ছ, বাংলাদেশে গেলে অবশ্যই দেখা হবে তোমার সাথে, যদি তুমি দেশে থাকো।
ইনশাল্লাহ। আজকে প্যাকিং আজকে করি না, দুদিন আগে করছি।
হ্যাঁ, দুই দিন আগে প্যাকিং করে রাখছো।
হ্যাঁ।
ওকে, তো জুয়েল, তুমি যেহেতু দেশে যাচ্ছ, কোম্পানি থেকে লাস্ট যে স্যালারি আর টিকিট, এটা পাইতে কি কোনো সমস্যা হয়েছে, কোনো বিড়ম্বনা হয়েছে এরকম?
না না না, এরকম কোনো সমস্যা নেই, আমার টাইম টু টাইম সবকিছু চলে আসছে।
ও আচ্ছা, ওরকম কোনো প্রবলেম হয় নাই।
না না, এরকম কোনো প্রবলেম হয় না।
আমি এমনি লোকের মুখে শুনি টুকিটাকি যে কোম্পানি থেকে লাস্ট যে সময় যায় মানুষ, ওই সময়টাতে দেখা যাচ্ছে টিকিট হয় টিকিট দিতে দেরি করে, নয়তো স্যালারি দিতে দেরি করে, এরকম একটু সমস্যা হয় ম্যাক্সিমাম কোম্পানিতে। আমি নিজে দেখছি দুই তিনজনের। তো যাই হোক, তোমার ওরকম কোনো প্রবলেম হয় নাই।
ওরকম সমস্যা হয় কিন্তু ওরকম সমস্যা হয় কিন্তু আমার হয় নাই আর কি।
ও
ইনশাল্লাহ সবকিছু টাইম টু টাইম আমার চলে আসছে, সমস্যা নাই।
ওকে গাইস, thank you. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, share, comment and subscribe করবেন। Thank you.